আজকে শেয়ার করব আটার তৈরি খাস্তা মুচমুচে দারুণ স্বাদের একটি snacks recipe. এটা তৈরি করে এক মাসের জন্য স্টোর করে রেখে দিতে পারবেন। বাচ্চাদের হালকা ফুলকা খিদে মেটাতে কিংবা বাড়িতে হঠাৎ করে গেস্ট আসলে চায়ের সঙ্গে পরিবেশন করতে পারেন। এই রেসিপিটি বানাতে হাতে গোনা একেবারে 10 থেকে 15 মিনিট মতো সময় লাগবে। খেতে কিন্তু দারুণ মজার, কখন যে কৌটো ফাঁকা করবে বাচ্চারা নিজেও টের পাবেন না। তো নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব দারুণ স্বাদের এই রেসিপি। আশা করছি রেসিপি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অনুরোধ রইল একটা লাইক করার জন্য আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপি শুরু করা যাক। আজকের এই রেসিপি তৈরির জন্য আমি এখানে একটা পাত্রের মধ্যে একটা বাটি মাপ করে নিয়ে নিয়েছি আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ টিস্পুন মতো এখানে জোয়ান। জোয়ানটা হাতের কাছে যদি না থাকে এখানে কালো জিরেও দিতে পারেন। এবার এই শুকনো উপকরণগুলোকে দেখুন প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন মতো বাটার। এখানে বাটারটা দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে নেব এই শুকনো উপকরণের মধ্যে। এখানে যদি হাতের কাছে বাটার না থাকে আপনারা এখানে সাদা তেল দিয়েও ময়ান তৈরি করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ভালো করে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে মুঠো করলে কিন্তু এরকম একদম ঝুরঝুরে আছে, খুব বেশি কিন্তু ময়ান দিতে হবে না। তো দেখুন বন্ধুরা, এবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এই ডোটা কিন্তু খুব বেশি নরম করা যাবে না, একটু টাইট করে মাখতে হবে। খাস্তা মুচমুচে যে কোনো কিছু স্ন্যাক্স তৈরি করার সময় অবশ্যই ডোটা কিন্তু একদম একটু টাইট করে মেখে নেবেন, তাহলে কিন্তু এই রেসিপি ভীষণ খাস্তা আর মুচমুচে হয়। তো দেখুন এই ডোটা রেডি হয়ে গেছে। এটাকে ঢেকে আমি 5 মিনিটের জন্য সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা বাটির মধ্যে দেখুন নিয়ে নিলাম 1 টেবিল স্পুন মতো এখানে রিফাইন্ড অয়েল। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। এই দুটো ভালো করে একটু মিশিয়ে নেব। এই দুটো উপকরণ ভালো করে মেশালে একদম দেখবেন ক্রিমের মতো হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু আমাদের বলতে পারেন এই রেসিপির একদম মূল উপাদান। এটা যদি না করা হয় একদমই কিন্তু অসংখ্য লেয়ার হবে না আর খাস্তা মুচমুচে হবে না। এটাকে আমি তৈরি করে নিয়ে সাইডে রেখে দিলাম, এটা আমাদের পরে কাজে লাগবে। আর এদিকে যে আটার ডোটা তৈরি করে রেখেছিলাম এটাকে আবারও কিন্তু একটু ভালো করে মেখে নিয়ে এর থেকে কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি। ঠিক যেভাবে আমরা রুটি পরোটার জন্য লেচিগুলো তৈরি করি ঠিক সেইভাবেই করে নেব। এখানে খুব বেশি বড় বা খুব বেশি ছোট করার প্রয়োজন নেই। এখন এগুলোকে আমি বেলে নেব। সামান্য একটু করে আটা বা ময়দা দিয়ে বেলে নিতে হবে। খুব বেশি কিন্তু এখানে আটা ময়দা দেওয়া যাবে না, তাহলে এই রেসিপিটা যখন আমি ভাজবো তখন কিন্তু অসুবিধা হবে। তো দেখুন বন্ধুরা, আমি ঠিক রুটি পরোটার মতো পাতলা করেই বেলে নিচ্ছি। খুব বেশি কিন্তু লেয়ারটা মোটা করা যাবে না, তাহলে একদমই খাস্তা লেয়ারটা খুলতে চাইবে না। তো দেখুন এখানে কিন্তু একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে। একইভাবে কিন্তু আমি এখানে সমস্ত রুটিগুলোকে বেলে নিচ্ছি। আমার সমস্ত রুটিগুলো এখানে বেলে নেওয়া হয়ে গেলে এখানে লেয়ারটা তৈরি করে নেব। তো দেখুন প্রথমে একটা রুটির সিট বিছিয়ে নিয়েছি, তার ওপর দিয়ে এই যে তেল আর কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দেবো। এবার ভালো করে কিন্তু চারিদিকে লাগিয়ে নিতে হবে, আর খুব বেশি দেওয়া যাবে না, একদমই কিন্তু এখানে যতটুকু প্রয়োজন ততটুকুই দিতে হবে। এবার ওপর থেকে আবারও একটুখানি কিন্তু আটা বা কর্নফ্লাওয়ার যে কোনো একটা কিছু দিয়ে দেবেন। দিয়ে ভালো করে কিন্তু এখানে ছড়িয়ে দিতে হবে। ভালো করে চারি সাইডে ছড়িয়ে দেওয়ার পর আবারও উপর থেকে একটা লেয়ার তৈরি করে নেব। প্রথমে আবারও সেম প্রসেসে কিন্তু একটা রুটির শিট বিছিয়ে নিতে হবে। আবারও উপর থেকে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দিয়ে দেবো। আবারও কিন্তু এর উপর অল্প করে আটা বা কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিতে হবে। তো এইভাবে কিন্তু চারটে রুটি আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এইবার কিন্তু মুড়ে নিতে হবে। তো দেখুন একটা ভাগ আমি এইভাবে মুড়ে অর্ধেক করে নিলাম। এবার কিন্তু এই মিশ্রণটা আবারও দিয়ে একটু আটা ছিটিয়ে দিচ্ছি। তারপরে আবারও উল্টো দিকের এটাকে নিয়ে এইভাবে মুড়ে আমি হাফ করে নিলাম। দেখতেই পাচ্ছেন কিভাবে কাজটা করছি। আপনারা যে কেউ কিন্তু একবার দেখাতেই বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা লেয়ারে শুধুমাত্র খেয়াল রাখতে হবে এখানে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণ আর একটু করে আটা বা কর্নফ্লাওয়ার ছিটিয়ে যেতে হবে, তাহলে কিন্তু লেয়ারটা খুব সুন্দরভাবে তৈরি হবে। তো দেখুন এইভাবে মুড়ে কিন্তু দুই দিক থেকে একদম চারটে ভাগে ভাঁজ করে চৌকো শেপে করে নিয়েছি। এবার এটাকে কিন্তু আমি বেলে নেব। যদি অসুবিধা হয় এখানে একটুখানি আটা বা ময়দা ছিটিয়ে বেলে নিতে পারেন, আমার আর লাগছে না। তো দেখুন এইভাবে যতটা সম্ভব এখানে পাতলা করা যায় করে আমি বেলে নিচ্ছি। খুব বেশি কিন্তু পাতলা করবেন না, তাহলে কিন্তু এর লেয়ারটা ভালো আসবে না। তো এখন আমার বেলে নেওয়া হয়ে গেছে। গেলে আমি চারি সাইড থেকে এইভাবে করে একটু কেটে নিচ্ছি, যাতে ভাজার সময় এই রেসিপিটার মুখটা খুব সুন্দরভাবে খুলে খুলে আসে। তো দেখুন চারিদিকে এইভাবে সমান করে কেটে নিলাম। এগুলো বাদ দিতে হবে না, এগুলোও ভেজে নেবেন, একটু অন্যরকম দেখতে হবে। এবার দেখুন এখানে কিভাবে করছি কাজটা। এইভাবে কিন্তু একটু মাপ করে আমি স্কেলের মতো করে কেটে নিচ্ছি। আবারও চৌকো শেপে এখানে কেটে নেব। আমি বেশ কয়েকটা বানিয়ে নিয়েছি, সেটার সময় ক্যামেরা অফ হয়ে গেছিলো তাই দেখাতে পারিনি। আবারও দেখিয়ে দিচ্ছি। দেখুন বানানোটা একবার দেখলেই কিন্তু মন দিয়ে যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এখানে প্রথমেই সিডগুলোকে চৌকো শেপে কেটে এখানে একটা করে এইরকম সিড নিয়ে নেবেন হাতে, তারপর কোনাকুনিভাবে ঠিক মুড়ে ছোট্ট একটা প্যাটিসের আকার দিতে হবে। ব্যাস এইটুকুই কাজ। খেয়াল করে দেখেছেন আমি কিন্তু কোনো রকম জল বা কিছুই দিচ্ছি না, এখানে শুধুমাত্র খুব ভালো করে এই মুখটাকে চেপে দেবেন। এটা ভাজার সময় যতটুকু খোলা ঠিক ততটুকুই খুলে যাবে, এখানে কিন্তু পুরোটা খুলবে না। তো দেখতেই পাচ্ছেন কিভাবে কাজটা করছি, একবার দেখাতেই কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারবেন। এগুলো বানানো কিন্তু ভীষণ সহজ। এইভাবে কিন্তু আপনারাও তৈরি করে কৌটো ভরে কিন্তু সারা মাস জুড়ে রেখে খেতে পারেন। তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে সমস্ত জলখাবারগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তেলে ভেজে নিতে হবে। তেলটাকে ঠিক দেওয়ার পর কিন্তু খুব একটা গরম করা যাবে না, একদম হালকা আঁচে এটাকে গরম করে নিয়ে সাথে সাথে এখানে দিয়ে দিতে হবে। খুব বেশি যদি গরম হয়ে যায় অবশ্যই করে গ্যাসের ফ্লেমটাকে অফ করে আবারও তেলটাকে ঠান্ডা করে নিয়ে তারপর এগুলোকে ছাড়বেন। আর এগুলো কিন্তু তেলে পড়ার সাথে সাথেই কিন্তু আস্তে আস্তে দেখবেন এগুলো ভেসে উঠছে আপনা আপনি আর সুন্দরভাবে এর মুখটা খুলে যাচ্ছে। তো এখন আমি 1 থেকে 1.5 মিনিট পর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর অবশ্যই করে কিন্তু একটা হাতা বা কিছু দিয়ে তেলটাকে না একটু মাঝে মাঝে নাড়াচাড়া করবেন, তাহলে এর মুখটা না খুলতে সুবিধা হবে। তো দেখুন বন্ধুরা, আর অল্প কয়েকটা করে ভাজবেন, একসাথে কিন্তু বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা ভাজতে অসুবিধা হবে। আর ভীষণ নরম থাকে এই সময় এই স্ন্যাক্সগুলো, তো বেশি নাড়াচাড়া করলে আর গায়ে গায়ে লেগে থাকলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। তাই অল্প অল্প করে দিয়ে এগুলোকে টাইম নিয়ে ভেজে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু মুখগুলো খুলে যাবে আর খাস্তা আর মুচমুচেও হবে। তো দেখুন বন্ধুরা, এগুলো ফুলে কিন্তু কতটা বড় বড় আকার নিয়েছে।
একদমই কিন্তু ছোট্ট ছোট্ট দিয়েছিলাম, তাই বলছি বারবার করে একদম অল্প অল্প করে এখানে তেলের মধ্যে দিয়ে ভাজতে হবে। তো দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু একটা ব্যাচ ভেজে নেওয়া হয়ে গেছে। আরও বেশ কয়েকটা কিন্তু আমার ভাজতে বাকি আছে, সেগুলোকেও ভেজে নেব। এগুলো তেল ঝরিয়ে ভালো করে উঠিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে যেহেতু প্রথম ব্যাচটা ভেজেছি তাই অনেকটা পরিমাণে তেলটা কিন্তু গরম হয়ে থাকে, তাই গ্যাসের ফ্লেমটা একেবারে অফ করে দিয়ে আমি এখানে আরও একটা ব্যাচ দিয়ে দিলাম। আর এটা দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে মুখগুলো তাড়াতাড়ি খুলে যায়। তো দেখুন বন্ধুরা, একইভাবে এখানে সমস্ত নিমকিগুলো ভেজে নিচ্ছি। সমস্ত নিমকি ভাজা হয়ে গেলে এখানে গরম গরম পরিবেশন করে দিচ্ছি। এগুলো কিন্তু এইভাবে বানিয়ে আপনারা ঠান্ডা হয়ে গেলে কৌটো ভরে স্টোর করে রেখে খেতে পারবেন। আর কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন, ভীষণ কিন্তু খাস্তা আর মুচমুচে হয় ভেতর থেকে বাইরে থেকেও। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর নতুন কেউ এসে থাকলে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এরকম সহজ রেসিপি দেখার জন্য পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন। সবার আগে এরকম সহজ রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করার জন্য অনুরোধ রইল। তো দেখতেই পাচ্ছেন নিমকি এখন ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এই নিমকিগুলো মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যায়। একবার যদি খাওয়া শুরু করেন, সত্যি বলছি খাওয়া থামাতে ইচ্ছে করবে না, এতটাই টেস্টি হয়। বাইরের নিমকি তো অনেক খেয়েছেন, নিজে হাতে আটা দিয়ে তৈরি এই নিমকি একবার বানানোর জন্য অনুরোধ রইল। আজকের রেসিপি আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব। দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটির সঙ্গে থাকার জন্য রইল অসংখ্য ধন্যবাদ।